প্রিয় দর্শক, এই মুহূর্তে সীচা চৌরাস্তা টু মজুমদার হাটের অভিমুখে যে রোডটি রয়েছে সেই রোডের যে ভিডিওটি আপনারা দেখতেছেন কেমন লাগতেছে অবশ্যই সেটি কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগতেছে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি এবং পেজটি ফলো করবেন। এই রোডটি আসলে অপূর্ব একটি রোড, দুই ধারে জমি, আবাদি জমি রয়েছে, সেই সেই কারণে রাস্তাটির সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতেছেন দুই ধারে আবাদি জমিতে বৃষ্টির কারণে পানি জমেছে এবং এই দুই ধারে রাস্তার দুই ধারে যে গাছগাছালি রয়েছে সেটি এই রাস্তাটিকে আরও অনবদ্য করে তুলেছে। আমরা এই পথে যাওয়ার সময় হঠাৎই মনে পড়লো যে এই রাস্তাটি একটি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা যারা এই অঞ্চলের বাসিন্দা তারা অবশ্যই আমাদের কমেন্টস করবেন, এই রাস্তার আশেপাশে যাদের বাড়ি তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিও থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা এই রকম আরও সুন্দরগঞ্জের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য আমরা তুলে ধরতে পারি। আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করে সেটি জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।